আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ। চলো আজকে ভিডিওটি শুরু করি। তো আজকে ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে যে নতুন শিক্ষাক্রম নিয়ে যে আলোচনা পর্যালোচনা চলছে, আর এই বিষয়ে সর্বশেষ আপডেট যে ইনফরমেশন রয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এইখানে দেখো, এখানে জাতীয় দৈনিক একটি পত্রিকা ইত্তেফাকে এখানে নতুন শিক্ষাক্রম বাতিল নয়, প্রশিক্ষণ কর্মশালা স্থগিত, এনসিটিবি। ঠিক আছে। আবার এই যে প্রথম আলোতেও লিখেছে, দেখো, নতুন শিক্ষাক্রম স্থগিত নয়, এ সংক্রান্ত প্রশিক্ষণ কর্মশালা স্থগিত, এনসিটিবি। তো এই সম্পর্কে আমরা এখান থেকে তোমাদের সাথে আর একটু শেয়ার করছি বিস্তারিত। দেখো এখানে কি বলছে, নতুন শিক্ষাক্রম স্থগিত করা হয়নি, শিক্ষাক্রম স্থগিত করা সংক্রান্ত গণমাধ্যমে প্রকাশিত সংবাদ সত্য নয়। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি আজ শনিবার এক বিজ্ঞপ্তিতে এই কথা জানিয়েছে। এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক ফরহাদুল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নতুন শিক্ষাক্রম স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি মর্মে একটি সংবাদ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রিন্ট ও ইলেকট্রনিক প্রকাশিত হচ্ছে, তা সত্য নয়। তবে এগারো আগস্ট থেকে বগুড়ায় অনুষ্ঠিত শিক্ষাক্রম সংক্রান্ত কর্মশালা স্থগিত করা হয়েছে। ঠিক আছে। তো তোমাদের কর্মশালা স্থগিত করা হয়েছে, কিন্তু তোমাদের যে কারিকুলাম সেটা স্থগিত করেনি। আর এখানে দেখো, এখানে কি বলা হয়েছে যে এনসিটিবি চেয়ারম্যান প্রফেসর ফরহাদ হোসেন স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে বলা হয়, নতুন শিক্ষা কারিকুলাম স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি মর্মে একটি সংবাদ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে, যা সত্য নয়। এই বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এগারো আগস্ট আগস্ট থেকে বগুড়ায় অনুষ্ঠিতব্য শিক্ষাক্রম সংক্রান্ত একটি কর্মশালা স্থগিত করা হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আরও এই বিষয়ে নতুন নতুন আপডেট আসলে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ঠিক আছে। তো ভালো থাকবে সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।